আমরা যে পদ্ধতিতে লেখাটা দেখাচ্ছি, রংপুর শহরে না, সারা বাংলাদেশে এই পদ্ধতি দেখায় না। মানে এরকম সঠিক এবং নিয়ন্ত্রণ কর্তৃক পরিচালিত এরকম হাতের লেখার একটা সুন্দর কার্যক্রম সারা বাংলাদেশে কিন্তু নাই। এটা আপনি পরখ করে দেখেন, আপনি ইউটিউবে সার্চ দেন, সার্চ দিয়ে দেখবেন যে এরকম অনেক ভুল ভ্রান্তি, আপনার বাচ্চারা যেভাবে দেখতেছে তার চেয়ে অনেক ভুল ভ্রান্তি, মানে অনেক ভুল তথ্য দিচ্ছে আপনাকে। তা আমরা এখানে যেভাবে দেখাচ্ছি, বাচ্চারা কিন্তু লিখতে পারবে, হ্যাঁ লিখতে পারবে। তা ওয়ানের যে লেখাটা, এই লেখাটা কিন্তু ওয়ানের লেখা না, ওর লেখাটা ওয়ানের লেখা না, ওর লেখাটা কিন্তু ক্লাস 3, 4, 5 এর লেখা, কিন্তু সে ওয়ানে লিখতেছে। এখানে আমাদের হচ্ছে আপনার প্রপার 1 ঘন্টা যদি হাতের লেখা করে কেউ, আমার এখানে কিন্তু আমরা টিচার কিন্তু বাড়াইছি আর টিচার আরো দুজন আসছে নতুন। তা এনারাও কিন্তু আপনাদের বাচ্চাকে দেখার জন্য যখন বাচ্চারা স্বাভাবিকভাবে লিখবে, আমাদের সব বাচ্চারাই কিন্তু আমাদের ওদের মধ্যে যে প্রতিভা আছে, এই প্রতিভাটা প্রয়োগের একটা ক্ষেত্র তৈরি করে দিতে হবে। আপনারা যদি এই বয়সে তৈরি করে না দিতে পারেন ক্লাস 3 অব্দি, এটা কিন্তু নিশ্চিত, ক্লাস 3 অব্দি যদি আপনারা তৈরি করে না দিতে পারেন, পরবর্তীতে ফোরে যে আপনি পারবেন না। আপনি ফোরে যে একে কোনোভাবে খেলে পারবেন না যে বাবা এটা আম, তুই আম খা। যদি সে আম না খায় 3 পর্যন্ত, মনে রাখবেন যে কোনোদিন আর আম খেতে পারবে না, জীবনে আম খেতে পারবে না। আপনি দেখেন, আপনি এই আমি যে কথা বললাম যে সে যদি মাংসের অভ্যস্ত হয়, অনেকে অনেক বাচ্চা দেখবেন যে এরকম ভেজিটেরিয়ান না, তারপরে সবজি খায় না, তাহলে সবজি পর্যন্ত 3 পর্যন্ত না খেলে পারে, ফোরে যায় আর সবজি খেতে পারে, তারপরে ও সবজি সম্পর্কে একদম তাহলে মিস হয়ে গেল। তাহলে।